যেখানে এখনো রয়েছে মা ফাতেমার পরিধান করা কাপড়, এমনকি সঙ্গে মুসা আলাইহিসসালামের লাঠিসহ আগের নবী রাসূলদের ব্যবহৃত নানা মোবারক সামগ্রী এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তীকালে আহলে বাইতসহ সাহাবা তাবেঈন, তাবে তাবেঈনের ব্যবহৃত নানা দুর্লভ মোবারক সামগ্রী সযত্নে সংরক্ষিত আছে। আরও আছে তুর্কি সুলতানদের আমলের নানা চোখ ধাঁধানো দুর্লভ ঐতিহাসিক সামগ্রী। ইসলামের এই মূল্যবান নানা সামগ্রীগুলো যেখানে সংরক্ষিত রয়েছে সেই জাদুঘরটি অবস্থিত ইস্তাম্বুলের মাটিতে এবং এই জাদুঘরের নাম হল তোপকাপি প্রাসাদ জাদুঘর। মূলত জাদুঘর বলতে ছোট বা বড় কিংবা বিশাল আকৃতির দালানকে বুঝিয়ে থাকে, যেখানে প্রাচীনকালের নানা দুর্লভ সামগ্রী সংরক্ষিত থাকে। কিন্তু আলোচ্য বিশ্বখ্যাত তোপকাপি প্রাসাদ জাদুঘর এর সম্পূর্ণ ব্যতিক্রম। এখানে একজন কারি সুললিত কণ্ঠে পবিত্র কোরআন তিলাওয়াতরত থাকেন। তুর্কি সুলতানদের আমল থেকে পবিত্র তবরুকাতগুলোর সম্মানার্থে এখানে শত শত বছর ধরে কোরআন তেলাওয়াত চলছে। এখানে যেন ভিন্ন পরিবেশ, নুরানি ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশ বিরাজ করছে বলে আপনার মনে হবে। এখানে আয়নায় ঘেরা বাক্সের ভিতরে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের চুল মোবারক, দাড়ি মোবারক, উহুদ যুদ্ধে শহীদ হওয়া দান্দান মোবারক সহ অনেক কিছু। সবকিছু এমনভাবে সংরক্ষিত আছে যেন দর্শনার্থী অনায়াসে দেখতে পায়। কাছেই আছে মোহরে নবুয়ত, রয়েছে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের কর্তৃক বিভিন্ন রাজার দরবারে প্রেরিত নানা গুরুত্বপূর্ণ চিঠিপত্র। জাদুঘরের এই পবিত্র সামগ্রীগুলো সংরক্ষণ শুরু করেছিলেন অটোমানরা এবং পরবর্তীতে বিভিন্ন শাসকেরা এই জাদুঘরকে দেখাশোনা করে আসছে। তাই মুসলিমদের এই স্থান পরিদর্শন করা উচিত। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ।